আজকে আমরা একটা পুরনো বাংলা হোমিওপ্যাথিক লেখা নিয়ে আলোচনা করব। বিষয়টা একটু বিতর্কিত, কিন্তু চলুন গভীরে গিয়ে দেখি এই লেখাটা আসলে কি বলতে চাইছে। তো এই লেখাটা শুরুই হচ্ছে দেখুন বেশ কড়া একটা কথা দিয়ে। এখানে কিন্তু এটাকে শুধু একটা সাধারণ অভ্যাস বলা হচ্ছে না, বরং বলা হচ্ছে যে এটা জীবনের শক্তি নষ্ট করে দেওয়া একটা মারাত্মক সমস্যা। আর এই যে একটা নৈতিক অবস্থান, এটাই কিন্তু পুরো লেখাটার মূল ভিত্তি। এখানে একটা বিষয় পরিষ্কার করে নেওয়া ভালো। আমাদের উদ্দেশ্য কিন্তু এর দাবিগুলো সত্যি না মিথ্যে তা বিচার করা নয়। আমরা শুধু বোঝার চেষ্টা করছি যে এই সংশ্লিষ্ট পর্যায়ের লেখাটি কিভাবে একটা স্বাস্থ্য সমস্যাকে দেখছে আর তার সমাধানের জন্য কি পথ বাতলে দিচ্ছে। তাহলে হোমিওপ্যাথিক প্রতিকারগুলো নিয়ে কথা বলার আগে আমাদের প্রথমে জানতে হবে এই লেখা অনুযায়ী সমস্যাটা আসলে কি। চলুন এর সংজ্ঞার গভীরে যাওয়া যাক। দেখুন, এই লেখাটা ব্যাপারটাকে শুধু একটা শারীরিক কাজ হিসেবে দেখছে না, এটাকে একটা কু অভ্যাস বা খারাপ অভ্যাস হিসেবে বলা হচ্ছে, যা কিনা একজন মানুষের শরীর আর মন, মানে তার পুরো ভালো থাকাকেই ভেতর থেকে নষ্ট করে দেয়। আচ্ছা, সমস্যার সংজ্ঞা তো বোঝা গেল। এখন দেখা যাক এই লেখাটা এর কারণ আর ফলাফল হিসেবে কিটি বলছে। এই যে কুফল বা ক্ষতিকর প্রভাবের কথা বলা হচ্ছে, সেগুলো ঠিক কি? মজার ব্যাপার হল, এই লেখাটা কিন্তু কারণ হিসেবে ব্যক্তিগত দুর্বলতার থেকে পারিপার্শ্বিক অবস্থাকেই বেশি দায়ী করছে। যেমন ধরুন, ঠিকমতো শিক্ষার অভাব, খারাপ বন্ধুদের পাল্লায় পড়া, বা এমনকি ছোটবেলার যে স্বাভাবিক কৌতূহল, সেটাকেও একটা কারণ হিসেবে দেখানো হয়েছে। আর এর পরিণতির তালিকাটাও কিন্তু বেশ লম্বা। শারীরিক দুর্বলতা থেকে শুরু করে মানসিক অবসাদ, উদাসীনতা, এরকম অনেক সমস্যার কথা বলা হয়েছে। এখানে শারীরিক আর মানসিক স্বাস্থ্যের অবনতিকে একেবারে এক সুতায় গেঁথে দেখানো হয়েছে। তো এত সব সমস্যার কথা তো বলা হলো। এখন আমরা এই আলোচনার সবচেয়ে কৌতূহলোদ্দীপক অংশে চলে এসেছি, আর তা হলো এর সমাধান। দেখা যাক হোমিওপ্যাথি কিভাবে এই লক্ষণগুলোর প্রতিকারের কথা বলছে। এখানকার মূল ধারণাটা কিন্তু সবার জন্য এক ওষুধ এরকম নয়। এই লেখা অনুযায়ী চিকিৎসাটা পুরোপুরি নির্ভর করে প্রত্যেক ব্যক্তির আলাদা আলাদা উপসর্গের ওপর। মানে প্রতিকারটা রোগীর শারীরিক এবং মানসিক অবস্থা বিচার করে একেবারে তার জন্য নির্দিষ্ট করে তৈরি করা হয়। আচ্ছা, এই স্লাইডটা দেখলে ব্যাপারটা আরও পরিষ্কার হবে। দেখুন কিভাবে লক্ষণ আর প্রতিকারকে জোড়া হয়েছে। যেমন লেখাটাতে বলা হচ্ছে, যদি সম্পূর্ণ ধ্বজভঙ্গ হয় তাহলে তার জন্য প্রতিকার হল লাইকোপোডিয়াম। আবার ধরুন কারোর মধ্যে যদি আত্মহত্যার চিন্তা নিয়ে বিষণ্ণতা থাকে, তখন তার জন্য অরাম মেটালিকাম। মানে প্রত্যেকটা নির্দিষ্ট লক্ষণের জন্য একদম নির্দিষ্ট একটা প্রতিকার।
প্রতিকার ঠিক করার জন্য উৎসটা কিন্তু অবিশ্বাস্য রকমের খুঁটিনাটি আর জীবন্ত বর্ণনা ব্যবহার করেছে। যেমন এখানে অ্যাসিড ফস প্রতিকারের জন্য বলা হচ্ছে যে রোগী অন্ডকোষের ওপর পিঁপড়ে হাঁটার মতো একটা অনুভূতি পেতে পারে। এই ধরনের সূক্ষ্ম পর্যবেক্ষণকেই চিকিৎসার ভিত্তি ধরা হচ্ছে। সুতরাং মূল বিষয়টা হলো যে লেখাটা শুধু শারীরিক লক্ষণের ওপর জোর দিচ্ছে না, রোগীর ব্যক্তিত্ব, তার মানসিক অবস্থা, যেমন সে লাজুক প্রকৃতির নাকি খিটখিটে নাকি একা থাকতে ভালোবাসে, এই সব কিছুও কিন্তু সঠিক প্রতিকার খুঁজে বের করার জন্য খুব জরুরি বলে মনে করা হচ্ছে।
এই সব কিছুকে যদি আমরা একসাথে দেখি, তাহলে বুঝতে পারব যে এই লেখাটা স্বাস্থ্যের উপর একটা খুব নির্দিষ্ট দৃষ্টিভঙ্গি তুলে ধরছে। এখানে শারীরিক, মানসিক এবং আচরণগত লক্ষণ সবকিছুকে একটা সূত্রে বাঁধা হয়েছে।
এই লেখাটা কিন্তু আমাদের একটা গভীর প্রশ্নের মুখোমুখি করে। স্বাস্থ্য আর চিকিৎসার ধারণাগুলো আসলে কতটা আমাদের সাংস্কৃতিক আর নৈতিক মূল্যবোধ দিয়ে প্রভাবিত হয়। এখানে কোনটা অসুস্থতা আর কোনটা নিরাময় তা কিন্তু শুধু জীববিজ্ঞানের ওপর নির্ভর করছে না।
সবশেষে বলা যায়, এই লেখাটা আমাদের মনে করিয়ে দেয় যে স্বাস্থ্য বা অসুস্থতাকে দেখার কোনো একমাত্রিক বা একমাত্র সঠিক উপায় নেই। এটা আসলে একটা নির্দিষ্ট সময় আর সংস্কৃতির জানালা, যা দিয়ে আমরা দেখতে পাই যে মানুষ কিভাবে নিজের শরীর আর মনকে বোঝার চেষ্টা করেছে।